Audio Jungle.
হ্যাঁ, চন্দ্রকলা পান্ডের স্মরণ সভা হয়েছে। এই অনুষ্ঠানে বিমান বসু এসছেন, ফয়াজ আহমদ খান এসছেন, রেখা গোস্বামী এসছেন, অরিন্দম চট্টোপাধ্যায় এসছেন। ওনার সবাই চন্দ্রকলা পান্ডের নিকটতম বন্ধু ছিলেন, সাথী ছিলেন। আজকে ওনারা, আমরা সবাই এই বন্ধুকে, সাথীকে হারিয়েছি। এইখানে যে স্মরণসভা হয়েছে, সেই স্বাধীনতা পক্ষ থেকে স্মরণসভা হয়েছে, মহাবোধি সোসাইটিতে হয়েছে। আজকে 31শে অক্টোবর প্রেক্ষাগৃহ একদম তিল রাখার জায়গা ছিল না। এই প্রেক্ষাগৃহতে ছাত্র এসছিলেন, ছাত্রী এসছিলেন, রিসার্চ স্কলার এসছিলেন, প্রফেসর এসছিলেন। সবার মনটা ভারী, সবাই এইটাই খুঁজছেন যে কি ডাক্তার চন্দ্রকলা পান্ডে আর নেই। বাংলার কবি অমল কর মতন একজন ভালো কবি ডাক্তার চন্দ্রকলা পান্ডের হিন্দি কবিতাকে বাংলাতে প্রশ্ন পড়েছে।
এই ধরনের বিভিন্ন সামাজিক অনুষ্ঠান দেখার জন্য News Purbatara TV share, like, comment, subscribe করে পাশে থাকবেন। আপনাদের পাশে থাকার জন্য উৎসাহিত করবেন। ধন্যবাদ।
स्वाधीनता में काम किया। इसी उद्देश्य से हम लोगों ने ये सोचा। यह जुड़ाव बाद में उनके समूचे जीवन का केंद्र बना। कलकत्ता विश्वविद्यालय से एमए करने के बाद उन्होंने संदेश चंद्रकला पांडे संघर्षरत जनता और जनपक्षीय लेखकों के साथ सड़क पर उतरी। मनुष्य के साथ न हो। एक अनुवादक और सांस्कृतिक सेतु के रूप में डॉक्टर चंद्रकला पांडे ने हिंदी बांग्ला के अंतर संबंधों, उन्होंने ईश्वरचंद्र विद्यासागर, रविंद्रनाथ ठाकुर, काजी नजरुल इस्लाम, डेरोजियो, नरेंद्रनाथ मित्र, सुधन्य देव प्रकाशित होती है। उनकी हर पंक्ति में वर्ग चेतना, जनसंघर्ष और समाजवाद के भविष्य की आशा झलकती है। डॉक्टर चंद्रकला पांडे का
কিন্তু সবকিছু কি রাখা যায়? স্মৃতিটুকু রাখা যায়।
আজ কোথায় আছে তুমি প্রাণময় মিলিত হবেন বলে। তারপরে আরেকটি কথা আমি বলবো, যেটা আমাকে খুবই পার্সোনালি আকৃষ্ট করত, সেটা হচ্ছে দেখেছি যে চারিদিকে যে আমাদের নিরন্তর ঘটনা ঘটে যায়, সে যদি পারিবারিক
सॉरी, क्षमा कीजिएगा, सूप संबंधी रंग धूसर हो गए। हो गए वे लोग जिनकी आंख में सच की छते नहीं मिलते हैं ललकते, शब्द जो भी बोलते वे के हैं सेतु टूटे।
পেলে যেন মনটা ভরে যেত যে এরকম একজন মানুষের কাছে কত রকমের যে কথা, কত জানা চেনা সমস্ত বিষয়টা হচ্ছে যে সম্পর্কে সেটা তুলে ধরেননি যে তার সাথে জয়া বচ্চনের এত সুন্দর সম্পর্ক ছিল। তার সাথে আমরা দেখেছি যে অন্যান্য রাজু বব্বরের সাথে তার যোগাযোগ ছিল এবং শাবানা আজমি তার খুবই বন্ধু ছিলেন। এবং এই যে এত বিদগ্ধ কোভিড পেশেন্ট, কিন্তু চন্দ্রাদির ওই মজার কথা, নানা ধরনের কথা আমাকে ইন্সপিরেশন।
লিখেছি ঢেউয়ের উপর, সাগর পর্বতের কাছেও কিছু বলতে চাই আমি, শুনতেও চাই তাদের কথা। মানুষের মুখে মুখে আরো কত কিছু বলার রয়েছে, কত কিছু করারও বাকি।
আমি ভাগ করে নিলাম। আমি পড়ছি কবিতা, কবি। হে সাহিত্যিক, হে রাষ্ট্রবিজ্ঞানী, হে দর্শন ও চিন্তার মূর্ত প্রতীক, তোমার থেকেই পেয়েছি অনুপ্রেরণা।
बरस जलती जमीन पर बीजों से समा देह में रूप ले लेते हैं सांसों की धौंकनी का। भोर की हवा है प्राण वायु से समा देह में रूप ले लेते हैं सांसों की धौंकनी का। गंध है नीम है अबोध हंसी बच्चों की, रखे हैं जो
সংগ্রামের ভিত্তি। দেখি তোমার আর আমার এক সূত্রে বাঁধা নীরব মানবতা। আমি ভয় পাই না অনুর্বর বিপ্লব। আমার কথা কোনো উৎসব নয়।
তৈরি হয়েছে সেই সময়ে একটা সভাতে প্রথম চন্দ্রকলাদির সঙ্গে আমার প্রথম পরিচয় হয়েছিল। শিল্পী সাহিত্যিক হিসেবে তারা ছিলেন মাথার উপরে, একজন মানুষ ছিলেন। আমার যেটা বেশি করে মনে পড়ে, কলকাতার কতগুলো জায়গা।
कभी घास की नोकों पर शबनम।
Hero makes history और history makes the hero. हम कहते हैं history makes the hero. चंदा दी इतना कुछ करके गई हैं, तभी हम उनके इतिहास पहले ही हमारा उनका परिचय, वो जब अध्यापना करती थी और हम विद्यार्थी थे।